Hey guys, আসসালামু আলাইকুম। ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো ইতালিতে এখন সকাল বলতে পারেন 8:40 বা 8:45 বাজছে এই মুহূর্তে। তো সকালের দৃশ্যটা দেখলে মনে হয় যেন রাতের দৃশ্য, কারণ এই জায়গায় দেখতেই পাইতেছেন যে যারা আসলে গাড়ি চালায় সবাই আসলে বাতি জ্বালাই চালাইতেছে, কারণ ইটালির আবহাওয়াটা আসলে খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর বলতে পারেন আবহাওয়াটা দেখলে মনে হয়। কারণ কয়েকদিন ধরে আসলে আকাশে রোদ দেখা যাইতে আছে না, রোদের কোনো চেহারাই দেখতে পারি না। ঠিকই আসলে দিন বা ঠিকই আসলে সকাল, কিন্তু এই সকাল থেকে আসলে কোনো ধরনের রোদের চেহারাটা যদি না দেখি তাইলে আসলে এদের একটা সকাল সকালের মধ্যেই পড়ে না বলা যায়। যে প্রতিদিন সকালবেলা আসলে আকাশে রোদ উঠবে, রোদ দেখে দেখে হাঁটা চলা বা রোদের নিচে দাঁড়ায় থাকলে শীতকালে যে একটা আনন্দ আছে, এই আনন্দটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাইতেছে না। সো যে আকাশের একটা চেহারা, এটা দেখে মনে হয় না যে কয়েকদিনের মধ্যে আসলে রোদ দেখতে পারবো। আর গত 3-4 দিনের মধ্যে আসলে ইতালিতে রোদ দেখতে পারি নাই। আর সামনে কবে দেখতে পারবো না না পারবো এই ব্যাপারে কোনো ধারণা নাই, কারণ আবহাওয়া অফিস যা জানাইলো বা যে অ্যাপসে আর কি তাপমাত্রা দেখি বা যে জায়গা আবহাওয়া সম্পর্কে সব কিছু জানতে পারি, ওই জায়গায় দেখলাম যে আগামী 4 থেকে 5 দিন এরকমই থাকবে। অন্তত 3-4 দিন তো সামনে দেখতে পারবোই না রোদ। সো পরবর্তীতে কবে আসলে দেখা যায় এ ব্যাপারে কোনো ধারণা নাই, কারণ 3-4 দিন পরের যে আবহাওয়াগুলো আছে অ্যাপসের মধ্যে যা লেখে, সাধারণত অ্যাপসের মধ্যে এক সপ্তাহের মধ্যে কী হইবে ওইগুলো সব লেখা থাকে। সো 3-4 দিন পরে কী হইবে ওইগুলো আসলে ঠিক থাকে না, অনেক সময় পরিবর্তন হয়। আমি এখন আছি ইতালির একটা থানার সামনে, এটা কিন্তু একটা থানা। সো দেখে আসলে বোঝার কোনো উপায় নেই, কারণ আমাদের দেশে থানার সামনে কিন্তু পুলিশ দাঁড়াই থাকে, কিন্তু এই দেশের থানার বাইরে কিন্তু এরকম কোনো ধরনের মানুষ দাঁড়িয়ে থাকে না। ভিতরে গেলে হয়তো বিভিন্ন রকমের সেবা পাওয়া যায়, কিন্তু এইখানে না। ওই যে লেখা পলিসিয়া মুনিসিপালে, এখানে আসলে বিভিন্ন রকমের যখন আসলে মানুষ দেশ থেকে মানুষ আনে, সো ওই মুহূর্তে আসলে অনেক রকমের ডকুমেন্ট এখান থেকে আসলে নেওয়া লাগে। সো তারপরে দেখা যায় যে ইতালিতে আসার পরে অনেক সময় আপনার বাসায় থাকার জন্য যে রেসিডেন্ট দরকার হয় বা বাসায় থাকার জন্য যে ডকুমেন্টের প্রয়োজন হয়, এই থানা থেকে কিন্তু এই ডকুমেন্টগুলো নেওয়া লাগে। তারপরে বাসায় যে অনেক সময় পুলিশরা কন্ট্রোল করে যে বাসার মধ্যে যেমন কাগজপত্র ওই অনুযায়ী মানুষ থাকে কিনা বা মানুষ বেশি থাকে কিনা কম থাকে কিনা, এরকম কন্ট্রোল কিন্তু ওরাই করে। সো এই হচ্ছে ইতালির বর্তমান অবস্থা। আর আজকে মনে হয় আরও বৃষ্টি আইতে পারে, কারণ দেখলাম যে সকাল থেকে আসলে বৃষ্টি আসার কথা, মনে হয় বৃষ্টি হয়েছিল, কারণ রাস্তার পাশে যা পানি জমে রয়েছে দেখে বোঝার কোনো উপায় নাই যে বৃষ্টি হয় না, আসলেই বৃষ্টি হয়েছিল। রাস্তাঘাট পুরো এখন পর্যন্ত ভিজা চারপাশ। সো বৃষ্টি আবারও আইতে পারে, মনে হয় 10টা 11টার দিক দিয়ে আবার আসতে পারে। সো আসার তো কথা ছিল সকাল থেকে, কিন্তু সকালে এখন পর্যন্ত পড়ে নাই। যাই হোক, মনে হয় আমার জন্য অপেক্ষা করছিল, আমি যেহেতু একটু বাইরে ছিলাম এই সকালে, একটু কাজ আছিল।
এই যে ইতালির বর্তমান আবহাওয়া। আসলে ইতালিতে ঘুরে ফিরে এই দিনগুলোতে খুব একটা বেশি মজা নাই। সবচাইতে বেশি ভালো লাগে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর গরমের দিনগুলোতে। আসলে শীতকালে কোনো ঘুরে ফিরে মজাই নেই, এই দিনগুলো হুদাই ফাও গললে বললে খালি শীত পাওয়া যায়, এছাড়া আর পাওয়া যায় না কিছু। গরমের দিনগুলোতে যেমন আনন্দ করছিলাম, উৎসব করছিলাম, এই দিনগুলোতে কিন্তু তেমনটা করা যায় না, তেমন আনন্দ কিন্তু নাই। সো আমার এখন যাওয়া লাগবে এই দিকটায়, এই দিক গেলে তো বাসায় গেলাম কি। আর যদি কয়েক মিনিট দেখাই তাহলে আসলে ভালো করে বুঝাইতে পারবো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো কিন্তু অলিভ অয়েল গাছ। যে অলিভ অয়েলের কিন্তু অনেক নাম আমাদের দেশে, বা ইতালিয়ানরা সবচেয়ে বেশি খায় কিন্তু এই অলিভ অয়েল তেল। তারপরে কিন্তু অলিভ অয়েল এই ফলগুলোও খাওয়া যায়। কিছু ফল দিয়ে বানায় তেল, আবার আর এক প্রকার ফল আছে যেগুলো আর কি লবণাক্ত পানি থাকে, ওই পানির মধ্যে ভিজেই রাখে কিছুটা আচারের মতো, কিন্তু কোনো রকমের আচারের মশলা ব্যবহার করে না, জাস্ট একটা লবণ পানির মধ্যে ভিজে নিতে হয়, তারপর ওই জায়গাতে উড়ে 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 খায়। ওই ফলগুলো কিন্তু অনেক মজা লাগে। একটা অলিভা গাছ কিন্তু দোতলা বাড়ির সমান, অনেক বড় বড় গাছ। এগুলা পারবে কিছুদিন পরেই, তখন আসলে দেখানো যাবে। এখন এগুলোর মধ্যে খুব একটা বেশি অলিভা হয় না, আর কিছুদিন পরে মনে হয় হওয়া শুরু করবে। এই গাছগুলো কয়েকদিন পর পর একটা একদম ছোটো ছোটো করে, এরপরে আসলে এগুলো আরও ভালো অলিভা হয়। মানে এখন যে অলিভা হইবে এগুলো আরও ছোটো করে, যে কোনো মানুষ করলে কিন্তু হইবে না, এগুলো কাটার একটা সঠিক নিয়ম আছে, বা যারা আর কি এগুলো কাটার উপর অভিজ্ঞতা আছে তারাই শুধু এই গাছগুলো কাটবে। বিশেষ লোক আছে যারা আর কি এগুলোর উপর লেখাপড়া করছে কীভাবে গাছগুলো আসলে কাটলে গাছ ঠিক থাকবে। সো তারা আসলে এগুলো দিয়ে তারপরে এই গাছগুলোর যখন একদম ছোটো করবে অলিভার থেকে বেশি হইবে। আমি যদি এই গাছের গায়ে হাত দিই তাহলে আসলে গাছ আর বড়ই হইবে না। এগুলো কাটার জন্য নিয়ম আছে, কোন ঢাল কাটতে হইবে, কোন পাতা রাখবে না রাখবে, কি ঔষধ দিতে হইবে, ওরা কিন্তু ভালো করে জানে। সো এই ফলগুলো আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। আর অলিভা তেলের কথা তো কইয়ে শেষ করতে পারবো না যে কী পরিমাণ স্বাদ অলিভা তেলের। সো গাইজ, এই ছিল আমার আজকের সকালের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।